সম্মানিত যাত্রী ভাইয়েরা, আপনাদের জন্য সুখবর। আমার কাছে এমন একটা মেরিল আছে যেটা আপনারা বিয়ে করতে সহযোগিতা করবে। অনেকে ভাববেন যে ভাই এটা কোন ধরনের কথা, বাসের ভিতরে এরকম কি বিক্রি হয়? না ভাই, শীত চলে আসছে, আপনাদের যারা আবেগ ছেলে আছেন তাদের জন্য সুখবর। কারণ আপনাদের ঠোঁট ফেটে যায়, ঠ্যাং ফেটে যায়, ফেটে যাওয়ার কারণে আপনারা কি কোনটা থেকে কোনটা ব্যবহার করবেন, দেখা যায় কোনোটা কাজ হয় না। এই মেরিল গুলো বিক্রি করে থাকি। বিয়ে করছেন?
হ্যাঁ ভাই।
ভাই আপনার জন্য এই মেরিলটা।
দেখি ভাই।
হ্যাঁ ভাই, এক ভাই পাওয়া গেছে, সে কিন্তু এখনো বিয়ে করে নাই। কারণ ঠোঁট ফাটলে, যে কোনো জিনিস ফাটলে ফাটা জিনিস ভালো হয়ে যায়, এমনকি একসাথে শীতের জন্য ফুল বালিশ লাগবে না, এমন একটা মেরিল। ভাই এক ফাইল, ভাই একটা ফাইল দিমু, ভাই এক ফাইল, ভাই এক ফাইল লাগবো, এক ফাইল। আচ্ছা দিলাম একটা, টাকাটা দেন ভাই, টাকাটা দেন। এ আপু কেউ এক ফাইল লাগবো? এক ফাইল ভাই, কোনো একটা ফাইল ভাই, আপনি এক পিস দিচ্ছি, লাগবো এক ফাইল। এটা তো ভাই আপনার বিয়ে করছেন দেখা যায়, আপনি ফাইল নিয়ে কি করবেন? যাই হোক, আর দু একজন লোক যারা বিয়ে করছেন তাদের দরকার নাই, এবং কি অনেকেও আবার বিয়ে করার পরে নিতে পারেন, কারণ
বিয়ে করার পরে কি লই যাবো?
এটা আসলে বিয়ে করার পরে নিতে হয়, কিন্তু আপনারা যদি বিয়ের আগে নিতে চান নিতে পারেন, সমস্যা নাই। কারণ কি জানেন, এটা আপনারা যে বিয়ে করেন ওয়াইফের উপরই জোর লাগবে না, এমন মানে শরীরটা তেলমেলা হয়, এমন শীত লাগে, মানে খেতা পর্যন্ত লাগবে না, এমন দিবে এক ফাইল।
না, বিয়ে করে লই তারপর।
বিয়ে করিয়া বিয়ে বলে করেন কয় কি চাচা একটা লোক ভাই টাকাটা দেন না,
ভাই মাল দেন।
10 টাকা দেন। এই ভাইয়া 10 টাকা দেন, টাকাটা হাতে দেন, যারা যারা নিছেন টাকাটা দিয়ে দেন। ওই 10 টাকা নোট দেন, এটা ভাঙতি নাই। এই এক ভাই দিছে ভাই 10 টাকা, এক ভাই না। শীতের এই মেরিলটা আসলে এমন কাজ করে যেটা আপনারা বলার বাইরে, যারা বিয়ে করেন নাই। এক ফাইল না, বিকাশ নাই ভাই, বিকাশে 10 টাকা দেবো।
নাম্বারটা দেন।
এই যে ভাই এক ফাইল, এই যে এক ফাইল, আপনি এক ফাইল। আচ্ছা ভাই দিতেছি, এক ফাইল দিচ্ছি ভাই। আমার মতে এই মুহূর্তে ভাই ফাইলটা শেষ হয়ে গেছে ভাই, দিতে পারলাম না, আন্তরিকভাবে সরি ভাই। মানে শীত চলে আসছে তো, পুরো মানুষ এখন বিয়ে শাদী অনেক করতেছে, বুঝছেন।
টেহা দেন, ও টেহা নেন।
10 টাকা, আপনি 10 টাকা।